সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছর বাংলা নববর্ষের। আপনারা জানেন, প্রতি সময়ে আমরা দেশ বিদেশের বিভিন্ন রকম চলমান ঘটনা নিয়ে আলোচনা করে থাকি। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে যে এবারে ঈদ আমাদের কেমন কাটলো। আপনারা জানেন, আমরা গত পরশুদিন ঈদ উদযাপন করেছি। সারা দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে এবং যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঈদ উদযাপন করেছে। কিন্তু প্রশ্ন হলো, কোন শ্রেণী পেশার মানুষের ঈদ কেমন গেল, সেটাই এখন আমাদের আলোচনার বিষয়। আমরা যদি সমাজের প্রতিটি ক্ষেত্রকে তিনটি শ্রেণীতে বিভক্ত করি, তাহলে দেখা যাবে তিনটি শ্রেণীর মধ্যে মধ্যবিত্ত, উচ্চবিত্ত ও নিম্নবিত্ত। বাংলাদেশের সংস্কৃতি এবং জনগণের ভাবধারণা অনুযায়ী দেখা যায় যে বাংলাদেশে মধ্যবিত্ত পরিবারের সংখ্যাই সবচেয়ে বেশি। এই মধ্যবিত্তের পরিবারের সদস্যরা এবার ঈদ কেমন করেছে সেটি এখন দেখার বিষয়। আপনারা জানেন, সারা বিশ্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং সাম্প্রতিক সময়ের ইসরায়েলি আগ্রাসন যে হামলা, তার পরিপ্রেক্ষিতে সারা বিশ্বে বিভিন্ন রকম পণ্যদ্রব্য, নিত্যপণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতা তৈরি হচ্ছে। তারই প্রেক্ষিতে আসলে সারা বিশ্বের সকল দেশেই দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ব্যতিক্রম নয়, বাংলাদেশেও নিত্যপণ্যের দাম ক্রমান্বয়ে বাড়ছে। যদিও সরকার রমজানকে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে কিছুটা হলেও দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু তারপরও নিত্যপণ্যের দাম এতটা লাগামহীন ছিল যে আমাদের ঈদ এবং রমজানকে কেন্দ্র করে যে সকল পণ্য আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, সেই পণ্যগুলো দাম এতটাই বৃদ্ধি পেয়েছিল যাতে করে মধ্যবিত্ত পরিবার যারা নিজেদেরকে নিজেদের সম্মান রেখে অন্যের কাছে হাত না পেতে নিজেদের মতো ঈদ উদযাপন করার চেষ্টা করে, বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে শুরু করে নিজেদের পারিবারিক উৎসবগুলো থেকে শুরু করে তারা নিজেদের মতো করে চলার চেষ্টা করে, তাদের ঈদ এবার ভালো কাটেনি। কারণ হচ্ছে নিত্যপণ্য, পোশাকের দাম এবং ঈদকে কেন্দ্র করে আপনারা জানেন যে রোজা রোজার ঈদকে যথা ঈদুল ফিতরেই আমরা আসলে বেশিরভাগ পরিবারের পক্ষ থেকে বিভিন্ন পোশাক আশাক কেনাকাটা করি, নতুন পণ্য দিয়ে, নতুন ড্রেস দিয়ে আমরা ঈদটা উদযাপন চেষ্টা করি। কিন্তু এবারের ঈদে যে পোশাকের দাম ছিল সেই পোশাকের আকাশছোঁয়া দাম এর প্রতি আসলে সুবিচার কখনোই করতে পারেনি মধ্যবিত্ত পরিবারের লোকজন। তারা তাদের নুন আনতে পান্তা ফুরায় যে অবস্থা, সে অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল। সুতরাং মধ্যবিত্ত পরিবারের যে নিত্যপণ্য মানে ক্রয় করে ক্রয় করে এবং নতুন পোশাক নিজেরা ক্রয় করে যেভাবে ঈদটা উদযাপন প্রতি বছর করে থাকেন, তার চেয়ে এবার একটু হলেও গতিটা নিম্নগামী ছিল। সুতরাং তাদের ঈদ যেটুকু হয়েছে সেটুকু একেবারেই না করলেই নয়, সেরকমভাবেই হয়েছে। এরপরে যদি আমরা আসি নিম্ন নিম্নবিত্ত পরিবারের কথা, তবে এক কথায় আমরা বলতে পারি নিম্নবিত্তের পরিবার এবার ঈদ অন্যান্য বছরের তুলনায় অনেক ভালোভাবে উদযাপন করেছে। কেননা রমজানের শুরুতেই প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছিলেন যে আপনারা যারা ধনী পরিবার আছেন, উচ্চবিত্তের লোকজন আছেন, তারা ইফতার মাহফিল বাদ দিয়ে বরং আপনাদের যে ইফতার মাহফিলের টাকাটা সেটা দরিদ্র অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিন। আমাদের দেশের লোকজন এই ডাকে সাড়া দিয়ে রমজান রমজান এবং ঈদের মাঝে বিভিন্নভাবে বিভিন্ন উচ্চবিত্ত থেকে শুরু করে উচ্চ মধ্যবিত্ত থেকে শুরু করে যে সকল মানুষ কিছুটা সচ্ছল, তারা চেষ্টা করেছেন তাদের যে ইফতারে যে টাকা এবং জাকাত থেকে শুরু করে ফেতরা থেকে শুরু করে যে টাকাগুলো আছে সেগুলো দরিদ্র অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিতে। আমরা দেখেছি যেটা, সেটা হলো যে রমনা পার্ক, কড়াইল বস্তি, এছাড়াও ভাসানটেক সহ বিভিন্ন অসহায় ছিন্নমূল মানুষ যেখানে বেশি বসবাস করে সে সকল জায়গাগুলো আমরা ঘুরে দেখেছি। তারা ঈদের আগেও যেমনি রমজানকে কেন্দ্র করে বিভিন্ন নিত্যপণ্য যথেষ্টভাবে উচ্চবিত্তের কাছ থেকে পেয়েছেন, উচ্চ মধ্যবিত্তের কাছ থেকে সহায়তা পেয়েছেন, তেমনি ঈদকে ঘিরেও তারা তাদের যে নিত্যপণ্যের প্রয়োজন, পোশাক আশাকের প্রয়োজন, সেই পরিমাণ টাকা যথেষ্ট পরিমাণে তারা পেয়েছেন। সুতরাং আমরা এক কথায় বলতে পারি নিম্নবিত্তের ঈদ এবার অন্যান্য ঈদের তুলনায় সবচেয়ে ভালো কেটেছে। এবার রইল উচ্চবিত্ত। উচ্চবিত্তের নিয়ে আমাদের এখানে কোটিপতির সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে। তো সেই ক্ষেত্রে কোটিপতির যে বিষয়গুলো রয়েছে, সেই মানে উচ্চবিত্ত কোটি কোটি টাকার মালিক যারা, তাদের কখনোই ঈদ খারাপ যায় না, যদি না তাদের পরিবারের কোনো সদস্য অসুস্থ না হয় বা অস্বাভাবিকভাবে কোনো কিছু তাদের পরিবারে না ঘটে থাকে, তাহলে তাদের ঈদের আনন্দের মাঝে কোনো রকম ঘাটতি লক্ষ্য করা যায় না। সেক্ষেত্রে এবারও উচ্চবিত্তের ঈদ প্রতিনিয়ত যেভাবে হয়ে থাকে বরাবরের মতোই এবারে ভালো ঈদ হয়েছে।
তবে সার্বিকভাবে আমরা যেটা দেখতে হবে, মধ্যবিত্ত পরিবার যখন ভালো থাকে তখন দেশ ভালো থাকে, কারণ মধ্যবিত্তের জনসংখ্যা মোট জনসংখ্যার প্রায় সেভেন্টি পার্সেন্ট। সত্তর ভাগ জনসংখ্যা যদি ভালোভাবে তাদের কার্যক্রম, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান সঠিকভাবে সুন্দরভাবে সম্পন্ন করতে পারে, তাহলেই বলা যায় সার্বিকভাবে দেশের পরিস্থিতি সুন্দর ও ভালো আছে। সুতরাং মধ্যবিত্তের যে চাওয়া, সেই চাওয়া পূর্ণ করার ক্ষেত্রে সরকার এবং উচ্চবিত্তের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা থাকবে, সেটাই আশা করে দেশের মধ্যবিত্ত পরিবার। ধন্যবাদ দর্শক, এই ছিল আমাদের আজকে আলোচনা। আমরা প্রতিনিয়তই সাম্প্রতিক সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় অংশ নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি আলোচনা থেকে আমাদের বিভিন্ন তথ্য উপাত্ত সম্বন্ধে সমৃদ্ধ থাকতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে প্রতিনিয়ত থাকতে পারেন।